রামাজান মাসের শেষ দশক যত দামি, জুলহিজ্জার প্রথম দশক তার চেয়ে অনেক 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 বেশি দামি। উল্লেখ্য যে রামাজানের শেষ দশক যত দামি, জুলহিজ্জার প্রথম দশক তার চেয়ে অনেক বেশি দামি। কিভাবে? রামাজান মাস দামি, হ্যাঁ ভালো কথা, আরও শেষ দশক দামি এই জন্য যে লাইলাতুল কাদর আছে। কিন্তু জুলহিজ্জা প্রথম দশ দিন কেন দামি? আল্লাহ রাসূল বলছেন যে এই দশ দিনে মানুষ যে ইবাদত করে আল্লাহর কাছে আর কোনো মাসের ইবাদত তত প্রিয় নয়। তাহলে তো সবই গেল। জুলহিজ্জার প্রথম দশ দিনের ইবাদত যত প্রিয় হলো, তো জুলহিজ্জার দশ দিনের জুলহিজ্জা আগে তিনটে জিনিস আছে সেজন্য বেশি দামি। এক, আরাফার দিন আছে, দুই, কুরবানি আছে, তিন, হজের দিন আছে। কুরবানি কিন্তু ছোট ইবাদত নয়, বড় ইবাদত, যেগুলো দিয়ে বিনিময় জান্নাত, কুরবানি তার মধ্যে। যার জন্য ভাগে কুরবানি দিতে যাবেন না, ভুলেও কোনোদিন না। মন খাটো করে মন ছোট করে কাজ করবেন না, নিজে যা করবেন সেটা করবেন। তো তিনটে থাকার কারণে জুলহিজ্জা বেশি দামি। তার একটা হচ্ছে আরাফা। তো একটা নাই, এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত সিয়াম থাকবেন, তাহলে সবচেয়ে দামি ইবাদত হয়ে যাবে, আরাফাও আটকা পড়ে যাবে এর ভিতরে। কথা বোঝা যায়নি? আরাফাও হয়ে গেল, এক থেকে নয় পর্যন্ত অনেক বড় ইবাদত হয়ে গেল, আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হয়ে গেল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাজানা সুম্মা সালাসাতা আয়ামিন মিন কুল্লি শাহরিন কানা কাসিয়ামি দাহরি কুল্লিহি। কেউ যদি রামাজানের সিয়াম থাকে আর প্রত্যেক মাসে তেরো চোদ্দ পনেরো তিনটা থাকে, তাহলে সারা বছর সিয়াম পালন করে যা হবে তাই নাকি হবে। প্রতি মাসে তিন দিন রামাজান, প্রতি মাসে তিন দিন রামাজান, প্রতি মাসে তিন দিন রামাজান, সারা বছর সিয়াম, সারা বছর সিয়াম। উল্লেখ্য যে হিসাবের কারণে যদি উলট পালট হয় পনেরো বিশ হয়ে যায়, কোনো সমস্যা নেই। উল্লেখ্য যে মহিলাদের হায়েজের কারণে যদি চাঁদের তেরো চোদ্দ পনেরো না হয়, যেদিনই হোক হোক, ওটাও বুখারী মুসলিমের হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মাসে তিন দিন হলেই হলো, আরবি মাসে বিশ পঁচিশে চলে যাক না কেন, হাইজের কারণে চলে যাক, বিশ পঁচিশ চলে যাক, সমস্যা নেই, তবে তিন দিন।
তাহলে সারা বছর সিয়াম। আরেকটা, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা রামাজানা সুমা আতবাহু সিত্তান মিন শাওয়াল কানা কাসিয়ামি দাহরি কুল্লিহি। কেউ যদি রামাজান মাসের সিয়াম থাকে আর শাওয়ালের ছয় দিন সিয়াম থাকে, তাহলে সারা বছর সিয়াম পালন করলো। তাহলে দুইটা পথ সারা বছর সিয়ামের, রামাজান প্রতি মাসে তিনটে, রামাজান প্রতি মাসে তিনটে, রামাজান শাওয়ালের ছয়টা, রামাজান শাওয়ালের ছয়টা। তাহলে এই দুইটা পদ্ধতিতে সারা বছর সিয়াম পালন করা যায়। উল্লেখ্য যে আমরা বিভিন্ন বৈঠকে অবগত আছি, বিশেষভাবে মহিলারা, যে বৈঠকে বলা হয়েছে যে হাইজের কারণে রামাজান মাসে যে সিয়ামগুলি ছুটে গেছে এগুলি আগে করতে হবে, তারপরে শাওয়াল, এই কথাটা মিথ্যে। হাইজের কারণে রামাজানের যেটা ছুটে গেছে সেটা আগে করতে হবে, তারপরে শাওয়াল পরে, এই কথা মিথ্যে। কেন? আল্লাহর নবী ঋতুর কারণে যে সিয়াম ছুটে গেছে এইটা পালনের অনুমতি দিয়েছেন বাকি জীবন, যেদিন পারবে সেদিন করবে, মরে যাবে যাবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার ঋতুর কারণে রামাজান মাসের ছুটে যাওয়া সিয়াম থাকতাম দশ মাস পরে গিয়ে শাবান মাসে। আল্লাহ নবী বেশি বেশি শাবান মাসে সিয়াম থাকতেন, তো আমি অন্য দিনে সিয়াম থাকতাম না, এই জন্য যে আল্লাহ রাসূল কখন আমার প্রয়োজন মনে করেন তখন আমি বলবো আমি সিয়াম আছি, এরকম ভাষা আমি তার সামনে বলতে রাজি নই, যার কারণে আমি ওই সিয়ামই থাকতাম না, ওকে ঠেলতে ঠেলতে নিয়ে যেতাম কোথায়, আবার শাবান মাসে। উনি সাবানে বেশি সিয়াম থাকতেন, তারই ফাঁকে আমি করে নিতাম। তাহলে গেল শাওয়াল, ধারাবাহিক করেন ছেড়ে করেন ছয়টা করতে হবে, ঋতুর যখন মহিলা পারবে করবে। এবার চলেন যাই বৃহস্পতিবার সোমবার সিয়াম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু ইয়াউমাল খামিস ওয়াল ইসনাইন, আল্লাহর নবী বৃহস্পতিবার এবং সোমবার সিয়াম থাকতেন। আল্লাহর নবী বৃহস্পতিবার এবং সোমবার সিয়াম থাকতেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইরফাউল আমালু ইলা রাব্বিল আলামিন ইয়াউমাল খামিস ওয়াল ইসনাইন ওয়া আনা উহিব্বু ইরফা আমালি ওয়া আনা সাইম। বৃহস্পতিবার সোমবার মানুষের পাপ নেকি সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হয়। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মন চাই, ভালোবাসি, আমার সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হোক সিয়াম অবস্থায়। এ দেখো দেখো নাও আমার আমল নাও, এই যে সিয়াম অবস্থায় নাও।
বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় দুই দিনে, বৃহস্পতিবার সোমবার। আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসি, চাই যে আমার রিপোর্টটা কি অবস্থায় আল্লাহর কাছে পেশ করা হোক, সিয়াম অবস্থায়। এই জন্য আমি বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকা ভালোবাসি। তারপরে শাবান, শাবান মাসে বাৎসরিক রিপোর্ট পেশ করা হয়, যার কারণে আল্লাহ রসুল শাবান মাসে বেশি বেশি সিয়াম থাকতেন রিপোর্টটা ধরার জন্য। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুমু শাবানা কুল্লাহু, আল্লাহর নবী প্রায় পুরো শাবান সিয়াম থাকতেন রিপোর্ট ধরার জন্য। উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লা ইয়াসুমু শাহরাইনি মুতাতাবিআইনি ইল্লা শাবান রমাজান, আল্লাহর নবী মাত্র দুই মাস পরস্পর সিয়াম থাকতেন, তা ছিল রমাজান, তা ছিল শাবান, তা ছিল রমাজান, তা ছিল শাবান, তা ছিল রমাজান, তা ছিল শাবান। এছাড়া কোনো মাসে তিনি পূর্ণ মাস সিয়াম থাকতেন না। তারপরের হাদিস, এটা খুব ভালো করে মনে রাখতে হবে। যারা আমরা সামনে আছি, যারা মহিলারা আছি, যারা অনলাইনে এখন চলমান আছি, যারা সময়ের গতিতে অবগত হব, সব দিনই ভাই বোনদের জন্য অতীব জরুরি। ওসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল্লাহর নবী লাম আরাকা তাসুমু মিন শাহরিন মিন শুহুরি মা তাসুমু মিন শাবানা, আল্লাহর নবী আপনাকে শাবান মাসে যত সিয়াম থাকতে দেখি, অন্যান্য মাসেতে তত সিয়াম থাকতে দেখি না। আপনি শাবান মাসে কেন বেশি সিয়াম থাকেন? এটা জিজ্ঞাসা, মনে থাকবে না? আল্লাহর নবী আপনি শাবান মাসে কেন বেশি সিয়াম থাকেন? এত বেশি তো অন্য মাসে আপনাকে দেখি না, কেন থাকেন? এটা হলো জিজ্ঞাসা। চলেন উত্তর। এবার বলছেন, যাকা শাহরুন বালা রজব রমাজান, আরে এটা একটা মাস রজব রমাজানের মাঝে, শোনো, এটা একটা মাস রজব রমাজানের মাঝে, এক ফুলুন নাসান, মানুষ তাতে বেখিয়াল থাকে। এইটা একটা মাস রজব রমাজানের মাঝে, মানুষ তাতে বেখিয়াল থাকে। তুরফাউল আমল ফিহি ইলা রাব্বিল আলামিন ওয়া না ইউহিব্বুল ফালে ওয়া না সায়েম। বাৎসরিক রিপোর্ট এই মাসে পেশ করা হয়। আমার মন চাই যে আমার রিপোর্টটা আল্লাহ সেম অবস্থায় দেখুক, এই জন্য আমি এই মাসে বেশি বেশি সিয়াম থাকি। তাহলে তার জানা ছিল না যে এটা পনেরোই শাবান। উনি তো আর এমন মানুষ নন যে সাগরে যায় নামাজ বিছিয়ে পার হবেন। বুখারীর হাদিসে এসেছে যে উনি উটে উঠেছেন আর তার স্ত্রী সাফিয়া, ইহুদি ঘরের মেয়ে, খুব সুন্দরী, মানে বুদ্ধিও ভালো।
যার একটু প্রশংসা করলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খেপে যেতেন। তো একদিন আল্লাহ রাসূল আছেন উটের উপরে সামনে, আর পিছনে আছেন সাফিয়া। তো উটটা উষ্টা খেয়ে পড়ে গেছে বা উটটা উষ্টা খেয়েছে। তখন আল্লাহ রাসূল একবারে ছিটকে ওইদিকে পড়েছেন, আর স্ত্রী ছিটকে আর এক জায়গায় পড়েছেন। এখন ছেলেরা বলছে দার্সে, বোখারির দার্সে, ওস্তাজি এবার পীর সাহেব হলে তো পড়তো না। হ্যাঁ তুমি তো ঠিকই বলছো, শাহজালাল সিলেটি হলে বা সাহারান তো হলে তো পড়তো না। তাহলে তো যারা বলছে যে নবীর চেয়ে পীরের দাম বেশি, ঠিকই বলছে নাকি? ভুল হিসাব, মিথ্যা কথা। পৃথিবীতে সবচেয়ে দামি মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যা বলবেন তাই হবে, বিচারের মাঠে যেটাই বলবেন সেটাই হবে। তার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি বিচারের মাঠে কথা বলার সাহস রাখবেন, পৃথিবীর কোনো মানুষ রাখবেন না। ইব্রাহিম আলাইহিস সালাম দামি মানুষ, যাকে আল্লাহর নবী পিতা বলে সম্বোধন করছেন, এরপরে ইব্রাহিম কথা বলার সাহস রাখবেন না। সেদিন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলবেন। এত বড় দামি মানুষ যদি ছিটকে পড়ে যেতে পারেন, স্ত্রী যদি ছিটকে পড়ে যেতে পারে। আবু তালহা বলছেন, দৌড়িয়ে আমি রাসূলের কাছে গেলাম, গিয়ে বলছেন ব্যথা পেয়েছেন? তো আল্লাহ রাসূল বলছেন, এখানে কেন এসেছ? সাফিয়ার অবস্থা দেখো। তা আমি সাফিয়ার কাছে দৌড়িয়ে গেলাম, তখন আমি আমার মুখের উপর একটা কাপড় দিয়ে দিলাম, আর সাফিয়ার গায়ের উপরে কাপড় দিয়ে দিলাম, দিয়ে সাফিয়াকে আমি উঠালাম। অথচ সাফিয়া আমার মা। কেন? নবীগণের নবীর স্ত্রী আমাদের কে? আমাদের মা। এরপরেও তিনি তার সতর্কতাতে এইটা করে উঠালেন, তারপর তিনি হাওদা ঠিকঠাক করে উঠালেন। তাহলে উট থেকে ছিটকে পড়ে গেলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উট থেকে ছিটকে পড়ে গেলেন তার স্ত্রী সাফিয়া। যেটা বলছিলাম যে উট থেকে ছিটকে পড়ে গেলেন, তার মানে গায়েবের খবর জানেন না। এ কথাই ঠিক যে পনেরোই শাবানে যে রিপোর্ট পেশ করা হয় এটা তিনি জানতেন না।